আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সব ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা। ভুয়া বিজ্ঞাপন ও প্রতারক থেকে অবশ্যই আপনারা সাবধান। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি তান্ত্রিক জগতের আধ্যাত্মিক গুরু সাধক ও সেবক, আন্তর্জাতিক মানের বৈদ্য, তান্ত্রিক জগতের শিরোমণি নূর ইসলাম তান্ত্রিক কবিরাজকে। নূর ইসলাম তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন: মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, আলগা আছর, জিন চালান, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়। রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন। মনে রাখবেন, নুর ইসলাম তান্ত্রিক কবিরাজ প্রার্থনায় ব্যস্ত থাকে, নামাজের সময় কেউ কল দিবেন না। বাকি সময় আপনারা কল দিতে পারেন, আপনাদের কাঙ্ক্ষিত সেবাসমূহ নিতে পারেন। Mobile number zero one eight double three eight zero six one zero seven. Nur Islam তান্ত্রিক কবিরাজ বান্দরবন বালাকাটায় থাকেন। আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা তান্ত্রিক কবিরাজ নূর ইসলামের মোবাইল নাম্বারে ফোন দিবেন, সুচিকিৎসা ও সুপরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সব ধর্মের মর্মকথা, সবার ঊর্ধ্বে মানবতা। ভুয়া বিজ্ঞাপন ও প্রতারক থেকে অবশ্যই আপনারা সাবধান। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি তান্ত্রিক জগতের আধ্যাত্মিক গুরু সাধক ও সেবক, আন্তর্জাতিক মানের বৈদ্য, তান্ত্রিক জগতের শিরোমণি নূর ইসলাম তান্ত্রিক কবিরাজকে। নূর ইসলাম তান্ত্রিক কবিরাজ যে ধরনের সেবাসমূহ দিয়ে থাকেন: মনের মানুষ অবাধ্য, স্বামী স্ত্রীর অমিল, নিঃসন্তান, শত্রুকে দমন করা, জায়গা জমি নিয়ে ঝামেলা, মামলায় জয়ী হওয়া, খেলাধুলা ও লটারি বিজয়, আলগা আছর, জিন চালান, যে কোনো জটিল ও কঠিন সমস্যার জন্য আলাপ করতে পারেন। এক থেকে চব্বিশ ঘন্টায় সমাধান করা হয় এবং কাজের পরে টাকা নেওয়া হয়। রোগীর আসতে হয় না, শুধুমাত্র মোবাইল যোগে সুচিকিৎসা ও সুপরামর্শ নিতে পারেন।
মনে রাখবেন, নুর ইসলাম তান্ত্রিক কবিরাজ প্রার্থনায় ব্যস্ত থাকে, নামাজের সময় কেউ কল দিবেন না। বাকি সময় আপনারা কল দিতে পারেন, আপনাদের কাঙ্ক্ষিত সেবাসমূহ নিতে পারেন। Mobile number zero one eight double three eight zero six one zero seven. Nur Islam তান্ত্রিক কবিরাজ বান্দরবন বালাকাটায় থাকেন। আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা তান্ত্রিক কবিরাজ নুর ইসলামের মোবাইল নাম্বারে ফোন দিবেন, সুচিকিৎসা ও সুপরামর্শ নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।